প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই যে আমার এখানে যে সবজিগুলো লাগিয়েছিলাম সেগুলোর আপডেট দিচ্ছি আজকে। তো এই যে ফাঁকা ফাঁকা জায়গাতে আমি পালং শাকের বীজ বপন করে দিয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এগুলো গজানো শুরু করে দিয়েছে। আর এই যে আমার কপি গাছগুলো, তো একটা কথা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যেখান থেকে এই কপির গাছগুলো কিনেছিলাম তারা আমাকে বলেছিল যে কিছু কিছু আছে ফুলকপি আর এবং কিছু কিছু আছে বাঁধাকপি। তো আসলে এই অবস্থায় আমি এখনো বুঝতেছি না আসলে যে কোনগুলা ফুলকপি আর কোনগুলো আসলে বাঁধাকপি। হয়তো কিছুদিন পরে বুঝতে পারবো, অথবা কেউ ভিডিও দেখে বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়েন। আর এখানে এই যে মরিচ গাছ এবং এই মাঝে মাঝে এই যে ধনে পাতা দেখতে পাচ্ছেন, কত সবুজ এবং সতেজ। আমি কিন্তু কোনো ভিডিওতে ফিল্টার দেই নাই। এই যে এখানে আমার টমেটো গাছটি অলরেডি কিন্তু ফুল চলে আসতেছে। আর এই যে কপি গাছগুলো, এই যে মাঝখানে কিন্তু অনেক ধনে পাতা রয়েছে, আমরা খেয়ে শেষ করতে পারছি না। দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল গ্রিন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে কপি গাছগুলো। আর এই যে এখানে আপনার আরো কিছু টমেটো গাছ রয়েছে। আর আর একটা জিনিস, এই যে আমি সারির মধ্যে যে আপনার ধনে পাতাগুলো আপনার বীজ বপন করেছিলাম সেগুলোর এখন এই যে এই অবস্থা। এই যে সারির ধনে পাতাও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আর এই যে আমার মৌলভী কচু দেখতে পাচ্ছেন, এখানে একেবারে লাইন ধরে লাগিয়েছি। দেখেন এই গাছটা অনেক অনেক বড়, এই যে নতুন পাতা গজাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যে গাছগুলো রয়েছে মৌলভী কচুর, তাতে একটা পরিবারের অনায়াসে আপনার খাওয়া চলে যায়। এই যে বরাবর দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক অনেক গাছ রয়েছে। তো আপনারা বিশেষ করে যারা আমার মতো গরিব না, তাদের তো অবশ্যই ছাদ রয়েছে। আপনারা ছাদে অল্প অল্প করে শুরু করতে পারেন সবজি চাষ করার।